ডিজিটাল মিটার বক্স নিয়ে রাজ্যের দিকে দিকে বাড়ছে ক্ষোভ। মাত্রাতিরিক্ত বিদ্যুৎ বিলে নাজেহাল সাধারণ মানুষ। তারই এবার বহিঃপ্রকাশ লক্ষ্য করা গেল ধর্মনগর পুর পরিষদের 7 নম্বর ওয়ার্ড এলাকায়। বিদ্যুৎ বিলে সামঞ্জস্য না থাকার প্রতিবাদে বিদ্যুৎ গ্রাহকদের বিক্ষোভ। স্থানীয় বিদ্যুৎ দপ্তরের অফিস ঘেরাও করে সমস্যার সমাধানের দাবি জানান ভোক্তারা।
ডিজিটাল মিটার বক্স বসানোর পর বিদ্যুৎ বিল অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ার অভিযোগ তুলে ধর্মনগরে একাধিক বিদ্যুৎ গ্রাহক বিদ্যুৎ দপ্তরের অফিস ঘেরাও করে রাখেন কয়েক ঘণ্টা। শুক্রবার ধর্মনগর পুর পরিষদের 7 নম্বর ওয়ার্ড সহ শহরের অন্যান্য এলাকার ভুক্তভোগীরা এই আন্দোলনে অংশ নেন। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলররাও। জানা গেছে, সারা দেশের সাথে রাজ্যের ধর্মনগরে বিদ্যুৎ ভোক্তাদের বাড়িতে নতুন ডিজিটাল মিটার বক্স বসানো হয়। কিন্তু সেই মিটার লাগানোর পর থেকেই অনেক গ্রাহক আগের তুলনায় 3 গুণ থেকে 4 গুণ পর্যন্ত বেশি বিল পাচ্ছেন। বিল নিয়ে বিদ্যুৎ দপ্তরের অভিযোগকে জানিয়েও সমাধান না পাওয়ায় ক্ষোভে ফেটে পড়েন তারা। ঘণ্টার পর ঘণ্টা ঘেরাও চলতে থাকার পর উত্তর জেলা বিদ্যুৎ নিগমের অতিরিক্ত জেনারেল ম্যানেজার গোপেশ ঘোষ গ্রাহকদের সঙ্গে দেখা করেন এবং তাদের বক্তব্য শোনেন। পরে শহরবাসীর পক্ষ থেকে একটি প্রতিনিধি দল অফিস কক্ষে গিয়ে ডিজিটাল মিটার সংক্রান্ত সমস্যাগুলি বিস্তারিতভাবে তুলে ধরেন। এ বিষয়ে এক বিদ্যুৎ গ্রাহক বলেন, আগে প্রতি মাসে যেখানে 600 থেকে 700 টাকার বিল আসত, এখন ডিজিটাল মিটার বসানোর পর সেই বিল হয়েছে 2000 টাকার উপরে, অথচ ব্যবহার তো আগের মতোই আছে। বিদ্যুৎ দপ্তরে বারবার জানিয়েও কাজ হচ্ছে না। অন্যদিকে অতিরিক্ত জেনারেল ম্যানেজার গোপেশ ঘোষ জানান, গ্রাহকদের অভিযোগ গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে, যেখানে সমস্যা আছে তা খতিয়ে দেখা হবে। কারিগরি টিমকে বিষয়টি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনার পর আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। তবে ডিজিটাল মিটার নিয়ে সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ যে দ্রুত প্রশমিত হচ্ছে না, তা আজকের বিক্ষোভে স্পষ্ট।
আমি আজকে এই যে ডিজিটাল মিটারের যে কারেন্টের বিলের ব্যাপারে কিছু কথা বলতে চাই। আজকে এক সপ্তাহ, মানে এক সপ্তাহ ধরেই আমি এই অফিসে আসা যাওয়া করতেছি। আমার ঘরে একটা ফ্যান, একটা মাত্র বাল্ব, সেখানে বিল এসেছে 1004 টাকা। তারপরে তারা কিছুটা কনসিডার করে 918 টাকা করেছে। আমি যখন আবার বিল দিতে এসেছি, তারা বলছে এটা 997 টাকা, আমাকে সেটাই দিতে হয়েছে। এটা কি ধরনের ফাইজলামি? কারণ তাইলে লাস্ট ডেট 4 তারিখ, আমি বিল দিয়েছি 3 তারিখ, বুঝে নিয়েন। তারা লাস্ট ডেট আমাকে 4 তারিখ দিয়েছে, আমি 4 তারিখের ভিতরে বিল দিয়েছি। তারপরে তারা আমার কাছ থেকে 997 টাকা নিয়েছে। তারপরে দেখেন, মিটারের যে কতগুলি সিস্টেম আছে, যেমন meter fixed charge, meter charge এবং ডিউটি চার্জ। যতটা আগে ছিল ডিউটি চার্জ 21 টাকা, এখন এটা হয়েছে 55 টাকা। মিটার যে ফিক্সড চার্জ সেটা ছিল 55 টাকা, সেটা হয়েছে 84 টাকা। তারপরে যেটা আসলো মিটার চার্জ 10 টাকা, এটা 15 টাকা। আমি
Bureau report, Search India TNN.